তোমাদের স্টলে কি কি আইটেম রয়েছে?
আমাদের স্টলে এটা পোলাও, চিলি চিকেন আর কালারিং মোমো হয়েছে।
কোনটা কি রেট রেখেছো?
পোলাও চিলি চিকেনের রেট 40 টাকা আর মোমো তিনটে 20 টাকা।
কোন ক্লাস?
ক্লাস 11।
স্কুলের নাম?
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন।
কেমন লাগছে এই আজকে এই খাদ্য উৎসবে?
হ্যাঁ, খুব এক্সাইট, আর সবাই তো খুবই এক্সাইট আমাদের এই জিনিসটাকে নিয়ে। আর আরো দেখি এখন কি হয়, এখন তো সবাই প্রচুর এক্সাইটেড।
তোমাদের স্টলে কি কি আইটেম রয়েছে?
আমাদের স্টলে কড়াইশুটির কচুরি আর কষা মাংস রয়েছে, 40 টাকা প্লেট। আপনারা যদি খেতে চান চলে আসুন।
কোন ক্লাস?
ক্লাস 11।
স্কুলের নাম?
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন।
কেমন লাগছে এই খাদ্য উৎসবে অংশগ্রহণ?
ভালো, ফার্স্ট টাইম, প্রচুর এক্সাইটেড আছি, কি হবে জানি না। ফার্স্ট।
না, না, খালি হয়ে খাবো, ছবি একটু নেবো। তোমাদের স্টলে কি কি আইটেম রয়েছে?
আমাদের স্টলে রয়েছে মশলা মুড়ি, লেজ চাট, মকটেল, স্প্রাইট, কোল্ড ড্রিঙ্কস।
কোনটা কি রেট আছে?
এই তো মশলা মুড়ি 10, 15 আর 20, আর স্প্রাইট আছে তোমার 10, 15, আর মিক্স কোল্ড ড্রিঙ্কস 20।
আচ্ছা, এই যে খাদ্য উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
খাদ্য অংশগ্রহণ করে ভালোই লাগছে।
ভালো লাগছে। কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস 7-এ পড়ি সবাই।
এই, চুপ বসো না।
নাম?
দেবরাজ জানা।
কোন ক্লাস?
8।
স্কুল?
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন।
এই আজকে স্টলে কি কি রয়েছে?
পাপড়ি চাট।
পাপড়ি চাট রয়েছে। প্লেট কত করে রেখেছো?
20 টাকা, চারটা 20 টাকা।
চার পিস মানে এক প্লেট 20 টাকা রেট, তাই তো? তো এই খাদ্য উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে তোমাদের?
আমার খুবই ভালো লাগছে এবং আমার যত মানে বন্ধুরা আছে তারাও খুবই আনন্দ অনুভব করছে এবং আমাদের খুবই ভালোই লাগছে।
একটু ঢাকনাটা খোল।
বাড়ি থেকে আনতে আনতে স্যার নিভে গেছে।
আর নাম, তোমার নাম?
আমার নাম কোয়েল সামন্ত, ক্লাস 11।
তো এই খাদ্য উৎসবে অংশগ্রহণ করে কেমন লাগছে?
স্যার, আমার প্রথমবার এক্সপিরিয়েন্স, তো আমার খুবই ভালো লাগছে। আর প্রথমবার আমার এই ব্যবসা করা এইখান থেকে আমার খুব ভালো লাগছে স্যার।
তো কি আইটেম রয়েছে?
আমার রয়েছে চিকেন তন্দুরি পকোড়া।
তো এক প্লেট কি রেট রেখেছো?
আমি 5 পিস করে দিচ্ছি, আর এটা 35 টাকা রেখেছি।
5 পিস 35 টাকা। নাম?
নাম অনুপম প্রামাণিক। আমার সাথে আছে।
কোন ক্লাস?
12।
তো পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের 2026-এর খাদ্য উৎসব আজকে শুরু হলো। এই খাদ্য উৎসবের আয়োজনে আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সকল প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালনা সমিতি, অভিভাবক অভিভাবিকা এবং সবার আমরা সাহায্যে আজকের এই খাদ্য উৎসব শুরু হলো। আমরা সূচনা করলাম। সূচনা লগ্নে আমরা পেয়েছি আমাদের 6 নম্বর জিপির প্রধান, তিনি এসেছেন। আর সেই সঙ্গে বিদ্যালয়ের সম্মানীয় সভাপতি উপস্থিত রয়েছেন, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উপস্থিত রয়েছেন, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাইয়ের উপস্থিতিতে আমাদের আজকে উৎসব শুরু হলো। উৎসবে প্রায় আমরা 18টার মতো আমরা স্টল দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীরা দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আমরা শিক্ষক মশাই এবং শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই মিলে দুটো স্টলের আয়োজন করেছি। একটি হচ্ছে ফ্রুট স্যালাড, আরেকটি রয়েছে আমাদের পিঠে পুলি বিভিন্ন টাইপের। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের যে আইটেমগুলো বিভিন্ন ধরনের রয়েছে, সবগুলো আমরা জাজ করলাম, দেখলাম, প্রত্যেকটিই আমাদের স্বাস্থ্যকর ভাবে তৈরি করেছে আমাদের ছাত্রছাত্রীরা এবং খুব হাইজেনিকভাবে, যাতে সবাই খেতে পারে, ছোট ক্লাস 5 থেকে একবারে ক্লাস 12, এবং আমাদের যারা অভিভাবক, অভিভাবিকা, সাধারণ মানুষ, সবার পক্ষে উপযোগী সেই ধরনের তৈরি হয়েছে। খুব ভালো হয়েছে, টেস্টফুল হয়েছে। সার্বিকভাবে এই উৎসব সাফল্য লাভ করেছে। প্রধান শিক্ষক হিসাবে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ।
আমি হচ্ছি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের ইংরেজি শিক্ষিকা। তো আমাদের ম্যাডামদের উপর দায়িত্ব ছিল যে পুরো ফুড ফেস্টিভ্যালটা পরিচালনা করার। আমরা আগে সমস্ত স্টুডেন্টদের কাছ থেকে নাম কালেক্ট করেছি, ওদের স্টল নাম্বার দিয়েছি এবং আমরা চেষ্টা করেছি যাতে ফুড ভ্যালু হিসেবে ওরা খাদ্য স্টলগুলো দেয় আর যাতে হাইজিনটা মেনটেন করে, এগুলো আমরা দেখেছি। এবং আমরা গভর্নমেন্টের যে এখন যে প্রকল্প চলছে ফুড ফেস্টিভ্যাল, সেই অনুযায়ী আমরা করার চেষ্টা করেছি। আমাদের এইচএম আমাদের খুব ইন্সপায়ার করেন সব কাজে এবং আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দের সঙ্গে এই ফেস্টিভ্যালটা করে। এবং আমরা সব খেয়ে দেখেছি, ছেলেরা অপূর্ব খাবার বানিয়েছে এবং ছেলেদের মধ্যে যে এই গুণটাও রয়েছে, আমাদের স্কুল শুধু পড়াশোনায় নয়, সমস্ত দিক থেকে আমাদের ছেলেরা একেবারে অলরাউন্ডার। আমাদের ছেলেদের জন্য অনেক শুভেচ্ছা থাকলো, অনেক আশীর্বাদ থাকলো, ওরা জীবনে বড় হোক। এবং এইটা যেই উদ্দেশ্যে করা, মানে স্বনির্ভর হওয়া, ওরা এই কাজের মাধ্যমে স্বনির্ভর হয়ে পরবর্তীকালে যেন যদি সমস্যায় পড়ে, তাহলে যেন সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য নিজেরা এই কাজের মাধ্যমে নিজের পায়ে দাঁড়াতে পারে, এই আশা রাখছি। আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আশা।
জানুয়ারি, 23শে জানুয়ারি সামনে নেতাজির জন্মদিন, সেই হিসাবে আজকে আমাদের স্কুল যে খাদ্য ফেস্টিভ্যাল উৎসব সূচিত হয়েছে। আমরা 15টা স্টল দিয়েছি, বিভিন্ন স্টলে ছাত্রছাত্রীরা উপচে পড়ছে তাদের খাওয়ার জন্য। এবং আমরা যারা জাজমেন্ট ছিলাম, আমরা প্রত্যেকেই টেস্ট করে দেখলাম, খুব সুন্দর গুণগত মান হয়েছে। এবং আমরা কথা দিচ্ছি আগামী বছর, আমি যেহেতু এই স্কুলের সভাপতি রয়েছি এবং আমাদের প্রধান শিক্ষক রয়েছে রঞ্জিতবাবু, দিলীপবাবু রয়েছেন, সবাই শিক্ষকরা রয়েছেন, আগামী বছর আরও বেশি করে যাতে এই স্টলটা করা যায় তার জন্য আমরা চেষ্টা করব। এবং ধন্যবাদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।